তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আর একটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আরেকটা নতুন অধ্যায় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের অধ্যায়ে আরেকটা ছৌ পার্টির বুকিং লিস্ট থাকছে। তো সে ছৌ পার্টিটার নাম হলো মাঠা আদিবাসী ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ রহিন কালিন্দী। তো এই রহিন কালিন্দির চৈত্র মাসের বুকিং লিস্ট আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন আর আমার ভিডিওটাকে দেখতে থাকুন। তো সঙ্গে নতুন ঝুমুর অবশ্যই হবে, নতুন ঝুমুরও আপনারা শুনবেন এবং সুরে বা কথায় যতটুকু ভুল ত্রুটি হয়ে থাকে তো আমার অনেকটুকু শুধরাই দিবেন। তো যাই হোক, চলুন তাহলে নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টাকে শুরু করছি। এগো জল আনতে গেলে আমার মন করে আনচান, ছাড়িলে নাই ছাড়ে বন্ধু তোর পিরিতের টান। ওরে ছাড়িলে নাই ছাড়ে বন্ধু তোর পিরিতের টান। ওই আমি রহি কি করে বন্য একা ঘরে, পড়াশোনা কাম পাটে মন নাই সরে, ভিতর ভিতর কাচাড় খাই রে তরেই তরে। আমি রহি কি করে বন্য একা ঘরে, পড়াশোনা কাম পাটে মন না সরে, ভিতর ভিতর কাচাড় খাই রে তরেই তরে। তবে সঙ্গী জুড়ি কেউ নাই ধন, আমি আছি বাকি। আর তোকে ভালোবাসি ভাঙড়ু দিস নাই তুই ফাঁকি। আমি আছি রে আশায়, তুই ঘরকে ঘুরে আয়। আর ঘরে যদি না মানে তো যাব রে পালাই। তবে তোকে যদি না পাই ঝাঁপ দিব রে কুয়ায়। আমি আছি রে আশায়, তুই ঘরকে ঘুরে আয়। আর ঘরে যদি না মানে তো যাব রে পালাই। তোকে যদি না পাই ঝাঁপ দিব রে কুয়ায়। তো 1 আর 2 চৈত্র তো পারাইছে, আজ হলো 3 তারিখ। তো 3 তারিখে ওস্তাদ রহিন কালিন্দী ফাঁকা আছে। তো আজ গোটা দিনটা তো গেলই। ইয়ার পর চলে আসি 4ঠা চৈত্র অর্থাৎ 18ই মার্চ রয়েছে চাতমবাড়ি কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত চাতমবাড়ি গ্রামে রয়েছে 4ঠা চৈত্র 18ই মার্চ। ইয়ার পর চলে আসি 5ই চৈত্র 19শে মার্চ এবং 6ই চৈত্র 20শে মার্চ, এই দুদিন ওস্তাদ রহিন কালিন্দি ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান, তো অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, কল করে বুকিং করে নেবেন। ইয়ারপর চলে আসি 7ই চৈত্র 21শে মার্চ রয়েছে কুলডি চাকুলিয়া, এটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে চাকুলিয়ার অন্তর্গত কুলডি গ্রামে রয়েছে 7ই চৈত্র 21শে মার্চ। ইয়ারপর চলে আসি 8 থেকে 22শে চৈত্র, মানে 8ই চৈত্র থেকে 22শে চৈত্র, অর্থাৎ 22শে মার্চ থেকে 5ই এপ্রিল, এই কটা দিন ওস্তাদ রহিন কালিন্দি ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। ইয়ারপর চলে আসি 23শে চৈত্র অর্থাৎ 6ই এপ্রিল রয়েছে চাঁচড়া পুরুলিয়া। এটা আমার একদম কাছের গাঁ বটে। আগে বলেছি যে এই গাঁটা পৌষ মেলার জন্য বিখ্যাত এবং স্পেশালি জিলপির জন্য বিখ্যাত, পৌষ মেলায় জিলপির জন্য বিখ্যাত। তো সেই চাঁচড়াতে রয়েছে 23শে চৈত্র 6ই এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ ত্রিলোচন কর্মকারের সঙ্গে। ইয়ারপর চলে আসি 24শে চৈত্র অর্থাৎ 7ই এপ্রিল রয়েছে গোরাদাগ আড়সা। তাহলে আড়সা থানার অন্তর্গত গোরাদাগ গ্রামে রয়েছে 24শে চৈত্র 7ই এপ্রিল। চলে আসি 25শে চৈত্র থেকে 28শে চৈত্র, অর্থাৎ 8ই এপ্রিল থেকে 11 এপ্রিল, এই কটা দিন ওস্তাদ রহিন কালিন্দি ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান, তো অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নিন। ইয়ারপর চলে আসি 29শে চৈত্র অর্থাৎ 12 এপ্রিল রয়েছে কানা বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত কানা গ্রামে রয়েছে 29শে চৈত্র 12 এপ্রিল। ইয়ারপর চলে আসি 30শে চৈত্র 13 এপ্রিল। তো 30শে চৈত্র 13 এপ্রিল রহিন কালিন্দি রয়েছে দান্দুডি হুড়া, এটা আমার থানাতে পড়ছে। তাহলে হুড়া থানার অন্তর্গত দান্দুডি গ্রামে রয়েছে 30শে চৈত্র 13ই এপ্রিল। ইয়ারপর চলে আসি 31শে চৈত্র অর্থাৎ 14 এপ্রিল রয়েছে উলিডি ইচাগড়। তাহলে ইচাগড়ের উলিডিতে রয়েছে 31শে চৈত্র 14 এপ্রিল, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তো যাই হোক, এই হইলো ওস্তাদ রহিন কালিন্দির চৈত্র মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু ওস্তাদ রহিন কালিন্দির দমদমিয়া পুরা একদম রকা রকা হলধর পরামানিকের অসুর নাচ দেখতে চান, তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ রহিন কালিন্দিকে বুকিং করতে চান তাদের গায়ন মেলার জন্য, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন, কারণ এখন অনেকগুলা ডেটই ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি করুন। তো যাই হোক, চলুন তাহলে আজের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিঝে রঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, তো দয়া করে একটুকু like, comment, share করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটুকু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, জোহার সবাইকে, দেখা হচ্ছে আরও।